So good afternoon সবাইকে। আর হচ্ছে আজকের দিন এপ্রিলের 19 তারিখ 2025, আর দিন হচ্ছে আজকে শনিবার। তো গতকালের ব্লগ যদি তোমরা দেখে থাকো যে রাত 4টের দিকে আমরা 3:30 4টার দিকে আমরা বাড়ি পৌঁছিয়েছিলাম। আর তারপর ঘুমোতে ঘুমোতে ওই রাত 5টাই বাজে, ভোর 5টা বাজে। তো ভাবছিলাম আজকে ব্লগ বানাবো কি বানাবো না, পরে ভাবলাম যে না বানাই। তো ক্লায়েন্ট আমাকে 11:30 নাগাদ কল করেছিল সকাল। তো সেই মুহূর্তে ঘুম ভেঙেছিল আমার চন্দনদা দুজনেই, তো একসঙ্গেই ঘুমিয়েছিলাম অফিসে দুজনেই আর কি। আর আজকের ওয়েদারের কথা যদি বলি, খুব গরম। আর বর্তমান জানি না আমাদের ওখানে কাজ শুরু হয়েছে কিনা, মনে হয়নি হয়েছে। যাচ্ছি এখন, সকাল থেকে কিছু খাইনি, ওই চন্দনদা লাল চা বিস্কুট আর আমি ওই কারা খেয়েছি, বাস এতটুকুই। তো যাই হোক, আজকের দিনে জানি না আমি কতটা কি শেয়ার করতে পারবো, আজকে সারাদিনটা আমাদের কাজের উপরেই থাকবে, কিন্তু চেষ্টা করবো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করি। আর বর্তমানে আছি চন্দনদার গাড়িতে, চন্দনদার গাড়ি করে আমরা ভেনুতে। তো আশেপাশে যা সিনারিও আছে সেই সিনারিওগুলো তোমরা এনজয় করো। আর আমরা পৌঁছে কাজে, বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, উইদিন 8 to 10 kilometres আমাদের ভেনু। তো অলমোস্ট চলেই আসছি অর্ধেক রাস্তা কথা বলতে বলতে। তো এনজয় করো চারপাশে ভিউ, আর আমরা ভেনুতে পৌঁছাই। কালকে রাতে বিয়ে বাড়ি খাবার, আজকে সকালে ঠিকঠাক পেট ক্লিয়ার হয়নি, পেটটাও খুব একটা সুবিধা মনে হচ্ছে না, যার জন্য ইলেকট্রাল নিলাম একটা মেডিসিন শপ থেকে। তো যাই হোক, আশা করি এতে কাজ হয়ে যাবে। তো আমরা চলে আসলাম আমাদের ভেনুর কাছাকাছি খুব, আর লোকেশনটাও খুব ভালো লাগছে। এই দেখো ভুট্টা, একটা গ্রামের ভাইব আছে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, আসা যাওয়া হয়, কিন্তু এই ভিতর সাইডগুলোতে খুব কম ঢোকা হয়। তো কাজের সূত্রেই আজকে ঢুকলো, মানে কালকে থেকে ঢুকছি এই ভিতর সাইডগুলোতে। তো আমাদের সামনে ভেনু, গাড়ি এখানে পার্ক করা হলো। আর এখন যাচ্ছি ভেনুতে, ক্যামেরা ব্যাগ নেই।
এই 34 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যে এই মাথার উপরে রোদ, ভর দুপুর 2টা, 5 কিলোমিটার জল তোলার জন্য হাঁটলাম, 5 কিলোমিটার। মানে শরীরের কন্ডিশন মুখে এক্সপ্লেন করা যাবে না, তার মধ্যে সকাল থেকে কিছু খাইনি। তাড়াতাড়ি একটু বাড়ি চলে আসছে। আমি দেখাচ্ছি একটা বাড়ির সামনের পুকুর ছেড়ে 5 কিলোমিটার দূর থেকে জল নিয়ে আসলো, দেখাচ্ছি দাঁড়াও। ভরপুর জোশ বাড়ির লোকের। এই যে পুকুরটা বাড়ি, এই পুকুরটা ব্রাইডের বাড়ি থেকে 500 মিটার দূরে ছিল, কিন্তু এটা ওদের হয় নাই, ওদের 5 কিলোমিটার দূর লাগতো। তো এখন হচ্ছে বিকাল 3টা, সরি 3:30। তো এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো আমরা যাচ্ছিলাম নাটাবাড়ি বাজারে, তো সেখানে খেতে যাওয়ার আগে আমাদের বাড়ি থেকে বললো যে এখানে রান্না অলমোস্ট হয়েই আছে। তো যা গরম, এই গোটা বিয়ে বাড়িতে একটাই ফ্যান, তো বাঁশবাগানের নিচে বসে আছি। তো এইখানে নর্মাল টেম্পারেচার, মানে ভালো লাগছে বসে থেকে। আমি আর চন্দা বসে আছি, রান্না হচ্ছে, গেলাম খোঁজ নিলাম, বললো উইদিন 10 to 15 মিনিটসের মধ্যে খাবার দাবার শুরু হবে। তো সেটাই বসে আছি। তো 10-15 মিনিট পরে খাওয়া দাওয়া করে দেখি বিয়ে এখন কখন শুরু হয়। বিয়ে শুরু হওয়ার টাইম দিয়েছিল 12টা থেকে 12:30। তো এখন বাজছে বিকেল 3:30, 4টায় বিয়ে শুরু হবে কিনা সন্দেহ। আমাদের খাওয়া দাওয়া শুরু, এখন হচ্ছে সময় 3টা, সরি 3:45, দিনের প্রথম খাবার। তো সময় হচ্ছে বিকেল এখন 5টা, 5:30 বলতে পারো। আর আমাদের বাসি বিয়ের কাজ কমপ্লিট। তো বাসি বিয়ের পর যেটা বাকি থাকে বিদায়, তো ওদের বললাম, ওরা বললো সেরকম কোনো কিছু না। আর আমার কাছেও সেটা যে কান্নাকাটি আর কি তুলবো, তো আমি আর চন্দ্রা ডিসাইড করলাম যে আমরা সেখান থেকে বাড়িতে আসি। বাড়িতে এসে আমি স্নান করিনি, চন্দ্র স্নান করেছে, কিন্তু আমি স্নান করবো, ফ্রেশ হবো, একটু রেস্ট করবো, কিছু গ্যাজেটস চার্জ করতে হবে। তো এই সমস্ত কিছু করতে করতে 1.5-2 ঘন্টা সময় লেগে যাবে। আর ওরাও 7টা নাগাদ বেরোবে বললো। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে ঘুমের বাড়িও বেশি একটা দূর না, 10 কিলোমিটার। মানে ব্যাপারটা কি হয়েছে, আমাদের বাড়ি থেকে ব্রাইডের বাড়িও 10 কিলোমিটার, আর অপোজিট সাইডে আমাদের বাড়ি থেকে গ্রুমের বাড়িটাও 10 কিলোমিটার। তো সব মিলিয়ে আর কি আমাদের বাড়িটা মিডিল পয়েন্ট হয়েছে কাজের ক্ষেত্রে আছে, মানে এই 18 তারিখে কাজের ক্ষেত্রে। তো যাই হোক সেটাই আর কি, এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি গিয়ে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ফান করি, রেস্ট করি, গ্যাজেট চার্জ করি, দেন যাবো প্রসেশন তুলতে। এখন মেয়েকে নিয়ে আসবে, সেটারই এন্ট্রি তুলতে হবে গ্রুপ হাউসে। তো সেটা করার পরে রাতে ডিনার কোথাও দেখি কোথায় করি কি করি, করে বাড়ি আসবো। আমাদের বাড়ি ফেরার রাস্তা, ভুট্টা ক্ষেত চারপাশে।
তুমি যে লিঙ্কটা পাঠালে আমাকে পাঠিয়ে দাও।
গ্রুপে দিলে গরমের সঙ্গে আখের রস। তো বাড়ি ফেরার পথে আখের রস নজরে বললো, তো আখের রস খেলাম। মানে সত্যি বলতে শরীর একদম পুরোপুরি সব দিক থেকে ডিহাইড্রেট হয়ে গেছে। ইলেকট্রন একটা আছে, ভাবছি খাবো বাড়ি গিয়ে। তো অলমোস্ট বাড়ি এখান থেকে আমাদের 0.4 কিলোমিটারও হবে কিনা সন্দেহ। সামনে শনি পূজা হচ্ছে। তো এখন হচ্ছে সময় পাক্কা 10 কম 7। তো অ্যাজ it is আমরা আমাদের টাইমেই বাড়ি থেকে বেরোলাম। তবে ক্লায়েন্টও কল করেছিল যে ওরাও মেয়ের বাড়ি থেকে বেরোলো। তো যাই হোক, এখন আমি চন্দনদা রাহুল যাচ্ছে আমাদের সঙ্গে, কজ ওর আজকে এখন কাজ নেই, তো ওকে বললাম তুইও চল। তো এখন যাচ্ছি আমরা আমাদের গ্রুম হাউসে, সেখানে এন্ট্রিটা হবে, এন্ট্রিটা তুলতে হবে। আর প্ল্যান আছে এখনও যে আমাদের ওই গ্রুম হাউসের একটু দূরেই, একটু দূর মানে কি উইদিন 1 কিলোমিটার একটা সুন্দর ধাবা আছে, সো সেই ধাবাতে রাতে ডিনার করার প্ল্যান আছে। দেখি কতটা কি হয়।
তো সময় হচ্ছে এখন 9:30, 30 না না 9টা বাজে, 5 কম।
9টা বাজে প্রায়।
তো এখন আমরা গ্রুম হাউস থেকে বেরোলাম, আমাদের নেক্সট ডেস্টিনেশন রাতে ডিনার পূর্ণ ধাবা। তো সত্যি বলতে ওইখানকার খাসি দারুণ লাগে। তো যাই হোক, মানে বিয়ের দিন থেকে প্ল্যান করেছিলাম খাবো খাবো, তো আজকের দিনটা ডিসাইড করে রেখেছিলাম যে ঘরে ঢুকানোর পর আমি চন্দনদা গিয়ে খাবো, কিন্তু পাগলু মালটা অ্যাড হয়েছে। যাই হোক, আজকে তিনজন মিলে রাতে ডিনারটা আসামেই করছি পূর্ণ ধাবাতে। তো শরীর সত্যি বলতে শরীরটা একটু বেশি টায়ার্ড, খাওয়ার পরে দেখি যদি একটু শরীরটা আরো ভালো হয়, বেটার হয়। এদিক দিয়ে চন্দা,
বুঝতে পারছি, বাঁদিকে।
ঠিক আছে চলো এখন যাই পূর্ণ ধাবায়, গিয়ে তোমাদের দেখাচ্ছি আজকে আমাদের রাতের ডিনার, হোটেল অ্যাটাক। তো রাতের ডিনার আমাদের অর্ডার হয়ে গেছে। আমি আর চন্দনদা খাচ্ছি রুটি দিয়ে খাসির মাংস, আর রাহুল খাচ্ছে মাংস দিয়ে খাসির মাংস ভাত, খাসির মাংস ভাত, মাংস দিয়ে খাসির মাংস ভাই, এটা কি কথা? তো যাই হোক অর্ডার করলাম, অর্ডার আসছে। তো অর্ডার আসলে পরে আমরা অ্যাটাক করবো। তো আমাদের চলে আসছে খাসির মাংস রুটি আমার এখানেও, আর ও ভাত খাচ্ছে খাসির মাংস দিয়ে।